আপনারা অনেকে জানতে চেয়েছিলেন আমাদের বাড়িতে কিসের প্রোগ্রাম ছিল এবং আমরা সবাই কী কী করলাম তা নিয়েই থাকবে আমার আজকের এই ভিডিওটি।
এবং
বার্থডে প্রোগ্রামের জন্য আমরা আগের দিন বাজার করেছিলাম, তো পরের দিন সকালবেলায় শুরু হয়েছে নাচের প্র্যাকটিস।
আর
আমি এখানে একটু হাতে মেহেদি লাগাচ্ছিলাম, আগের দিন আমি রাতে সময় পাইনি, একদিনে কালার আসবে না জানা সত্ত্বেও আমি একটু মেহেদি লাগিয়েছিলাম শখ বলে কথা। আর বাড়িতে যেহেতু মেহেদি আর্টিস্ট দুইজন আছে তাই আমি সবসময় তাদের কাছেই মেহেদি লাগাই। দুপুরে আজকে সবাই একসাথে খাবে তাই বাহিরে রান্না বান্না চলছে। দুপুরে খাওয়া দাওয়া শেষে প্রায় বিকাল থেকেই শুরু হয়েছে আমাদের সবার রেডি হওয়া।
ঠিক
ক্যাশারের পরপরই সবাই রেডি হয়ে চলে এসেছে কেক কাটার জন্য। আর আজকে বার্থডে কেকের থিমটা ছিল স্পাইডারম্যানের। যেহেতু এটা সাডেনলি বার্থডে প্ল্যান করা হয় তাই আমরা কোনো পেজ থেকে কেক অর্ডার করতে পারিনি।
একটা
দোকান থেকে আমরা কেকটা অর্ডার করেছিলাম কাস্টমাইজ করে, কিন্তু কেকের টেস্টটা খুবই ভালো আসেনি। যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার অনেক বেশি এবং আমাদের বাচ্চা কাচ্চা অনেক বেশি, তাই কেক কাটার সময় অনেক বেশি রাশ হয়েছিল। এটা ছিল বার্থডে ফার্স্ট একটা কেক, তো এরপরেও কিন্তু আরো অনেকগুলো কেক কাটা হয়েছিল। ফার্স্ট কেকটা আমার বড় বোন সব বাচ্চাদেরকে নিয়ে কেটেছিল, পরের কেকটাও কিন্তু কাটা হবে বাড়ির সব ছেলেরা মিলে।
তারপর
কেকের পিস করে সবাইকে দেওয়া হচ্ছিল।
কেক
কাটা শেষে সবার সাথে একটু ছবি তোলার চেষ্টা করেছি। এটা হলো আমার বোনের বান্ধবী, তার সাথেও কিছু ছবি তুলে নিয়েছিলাম। বোনের বান্ধবী মানে কিন্তু আমার বড় আপু, তো তার সাথে কিছু ছবি তুলে নিয়েছিলাম। তারপর আমার বোনকে ডেকে তার সাথেও কিছু ছবি তুলেছিলাম। তো আমার বোন আজকে অনেক বেশি ব্যস্ত থাকবে, তার ছেলের বার্থডে প্রোগ্রাম। তারপর আমি আমার এক সুন্দরী আন্টি এবং আমার মামির সাথে কিছু ছবি তুলে নিয়েছিলাম। যেহেতু মানুষের পরিমাণ অনেক বেশি তাই ভালো করে ছবিও তুলতে পারিনি। তারপর এই তো আমার ভাই চলে এসেছে, তার সাথে আরও একটি কেক কাটা হলো। এই কেকটাও আমরা স্পাইডারম্যান থিমের মধ্যে রেখেছিলাম। আগের কেকটা লাল ছিল আর এই কেকটা আমরা ব্লু কালারের মধ্যে এনেছিলাম। আর দুইটা কেকই আমি চয়েস করেছি। কেক কাটা শেষে আমার ভাই সব বাচ্চাদেরকে একটু একটু করে কেক মুখে তুলে খাইয়ে দিচ্ছিল। আর এইটা হলো আমার ভাইয়ের বড় ছেলে। আর আমার ভাইয়ের সাথে আমার ভাইয়ের অনেক বন্ধু বান্ধবরাও এসেছিল, বাইরে অপেক্ষা করছিল, ঘরের ভিতর তো আর জায়গা হয় না।
আরো
একটা কেক বাকি আছে, এই যে আমার এই ভাইটা গিফট করেছে আরো একটা কেক। ভাই যেহেতু চলে যাবে তাই ফ্যামিলি মেম্বারের সাথে এক এক করে সবার সাথে ছবি তোলা শুরু করে দিল। প্রথমে আমার খালা এবং খালাতো ভাইয়ের সাথে ছবি তুললো, তারপর আমাদের দুই বোন এবং আমার আরো একটা ভাই আছে, আমরা চার ভাই বোনের সাথে ছবি তুললো। মানে হয়তো আজ আমরা পাঁচজন এক অ্যালবামে দাঁড়াতাম, কিন্তু এক ভাই আমাদের আল্লাহর ইশারায় দুনিয়া থেকে চলে গিয়েছে। আমাদের সবার বড় ভাইটাই দুনিয়া থেকে চলে গিয়েছে, আর আমি হলাম আমার পরিবারের সবার ছোট মেয়ে। আমাদের বর্তমানে চার ভাই বোনের মাথার উপরে কোনো বটগাছের ছায়া বলতেই নেই, কারণ আমাদের বাবাও নেই এবং বড় ভাইটাও আমাদের থেকে চলে গিয়েছে। তবে আমাদের মা বেঁচে আছে আলহামদুলিল্লাহ। মার জন্য সবসময় দোয়া করি, মার হায়াত যেন অনেক গুণ বেড়ে যায়।
যাই
যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমরা কিন্তু বার্থডে বয়কে খুঁজেই পাচ্ছিলাম না, তাকে ধরে এনে তার দুই মামার সাথে ছবি তুলছিলাম জোর করে। তারপর আমার মাকে দাঁড়া করালাম তার সব নাতি নাতনিদেরকে নিয়ে একসাথে ছবি তোলার জন্য। আমার মায়ের তো নাতি নাতনির কোনো অভাবই নেই।
দেখ মামা
আমার তো ভাই অর্থাৎ আমার ছোটবেলার ফ্রেন্ড, তার বউকে নিয়ে দাঁড়ালো, তাদেরও কিছু ছবি তুলে দিলাম। সে হলো আমার ভাগ্নির বান্ধবী, নামটা ঠিক মনে পড়ছে না, কিন্তু সে আমার ব্লগ ভিডিওগুলো রেগুলার দেখে। নামটা মনে না পড়ার জন্য সরি। তুমি আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্টে বলে দিবে তোমার নামটা। Thank you so much আমার ভিডিওগুলো রেগুলার দেখার জন্য। এটা হলো আমার বড় ভাই এবং তার মেয়ে। আমাদের বাড়ির বউটা দেখেন না একা একা ছবি তুলছে, তার ছবি নাকি কেউ তুলে দিচ্ছে না। তাই আমি বললাম যে আপনি দাঁড়ান, আপনাকে দেখে আমার খুবই মায়া হচ্ছে, আপনার কিছু ছবি আমি নিজেই তুলে দিই। যাই হোক, আমার এই কথাটা কেউ সিরিয়াসলি নেবেন না, আমি এই কথাটা মজা করে বললাম। আমি চেষ্টা করেছি সবারই কিছু ছবি তুলে রাখার জন্য। অনেক খোঁজাখুঁজির পর আমার ছেলেকে আমি পেলাম কিছু ছবি তোলার জন্য, কিন্তু সে ছবি তোলার কোনো মুডেই নেই। দেখেন না তার কি একটা অবস্থা, জোর করে তার কিছু ছবি তুলতে চাইলাম আমি। আমার ছেলের সাথে ছবি তোলা মানে আমার এক আকাশ পরিমাণ যুদ্ধ করা, তার সাথে আমার কোনো পারফেক্ট ছবি আসে না। ভাবলাম যে ছেলেরও কিছু সুন্দর ছবি তুলে নেই, কিন্তু সে তো সোজাভাবে দাঁড়াচ্ছিল না। তার মধ্যে তার আব্বুও চলে আসে। রিয়েকশনটা তো দারুণ ছিল, চশমা খুলে আবার দেখছিল যে তার আব্বু সত্যি এসেছে কিনা।
না।
তারপর দেখেন না কি সুন্দর করে বাবার সাথে ছবি তুলছিল, কিন্তু আমার সাথে তার কোনো পারফেক্ট ছবি আসে না। অনেক বেশি গরম লাগছিল, তাই আমি ব্লেজারটা খুলে দিচ্ছিলাম। আরও তো সে দৌড়াদৌড়ি করছিল, একদম ঘেমে শেষ হয়ে গিয়েছিল। আমার হাজবেন্ড আসার সাথে সাথে তাকে আমি খাবারটা দিয়ে দিই। এখানে খাসির গোস্ত এবং মোরগ পোলাও রান্না করা হয়েছিল। তো সেদিন আমরা সবাই শাড়ি পরেছিলাম, তাই একসাথে অনেকগুলো ছবি স্মৃতি হিসেবে রেখে দিয়েছিলাম। আর সবাইকে কিন্তু আমার মায়ের সাথে ভালোই লাগছিল। মা কিন্তু সবাইকে ঠিক তার মেয়ের মতোই আদর করে, আমার খালাতো বোনদেরকে। বাড়ির একমাত্র মেয়ের জামাইয়ের সাথে সব শাশুড়িরা মিলে ছবি তুলে নিলাম। অল্প বয়সেই সবাই শাশুড়ি হয়ে গেলাম। তারপরে কিন্তু শুরু হয়ে যায় নাচানাচি। বাচ্চাদের সাথে আমার বাচ্চার বাবাও কিন্তু নাচা শুরু করে দেয়।
অন্য
পাশে তারা শালা দুলাভাই জানে কি করছিল। ঘরের ভিতরে তো লেডিস পার্টি চলছিল। পার্টি প্রায় শেষের দিকে, তখন আমার দেবর আসে, তার সাথেও কিছু ছবি তুলে নিয়েছিলাম। আমার এক ছোট ভাই এই কেকটা গিফট করেছিল। এই কেকটা আমরা একেবারে শেষে ফ্যামিলি মেম্বার সবাই মিলে কেটেছিলাম। আর এই কেকের টেস্টটাও অনেক বেশি মজা ছিল। সারিন্দা থেকে মেবি এই কেকটা আনা হয়েছিল। এই প্রোগ্রাম শেষে আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে আসি রাতের বেলা। তখন গিফটগুলো আনপ্যাক করা হয়েছিল।
তখন
আমার ভাগিনা তো গিফট পেয়ে বেশ খুশি হয়েছে মাশাআল্লাহ। তো এই ছিল আমার ভাগিনার বার্থডে প্রোগ্রামের ভিডিও। আশা করি সবার অনেক বেশি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ সবাইকে।